প্রিয় অভিভাবক, আমাদের ছোট্ট সোনামণির স্বাস্থ্য রক্ষার দায়িত্ব আমাদেরই। তাই কিছু খাবার ও অভ্যাস থেকে তাদের দূরে রাখা খুব জরুরি। শিশুদের কখনো কোমল পানীয়, ফাস্টফুড, চকলেট, আইসক্রিম ও চিপস খেতে দেবেন না। ছোট বাচ্চাদের হাতে মোবাইল দেবেন না। অতিরিক্ত মোবাইল ব্যবহারে তাদের চোখ, মস্তিষ্ক ও পড়াশোনার ক্ষতি হয়। তার বদলে বাচ্চাদের দিন ফল, দুধ, ঘরে বানানো স্বাস্থ্যকর খাবার। তাদের খেলাধুলায় উৎসাহিত করুন, সময় দিন, ভালোবাসা দিন। মনে রাখবেন, আজকের যত্নই শিশুদের আগামীর হাসি। স্বাস্থ্যকর খাবার দিন, সুস্থ জীবন গড়ুন। মনে রাখবেন, আজ আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটাই নির্ধারণ করবে আপনার সন্তানের ভবিষ্যৎ।